Surface laptop three রয়েছে, Surface laptop three black colour metallic body, আট দুশো ছাপ্পান্ন, ষোলো পাঁচশো বারো, দুটো ভেরিয়েন্টই হবে। ইভেন কি সারফেস Laptop ফোরটাও হবে। খুবই অফার প্রাইস থাকবে ঈদ উপলক্ষে। Faruk IT Solution টুতে রয়েছি, চৌরঙ্গি মার্কেট দ্বিতীয় তলা। আমাদের সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সপ্তাহে যে কোনো দিন চলে আসতে পারেন। প্রচুর ডিসকাউন্ট চলতেছে এবং অনেক মডেলের নতুন নতুন মডেলের Laptop রয়েছে। ভিউয়ার্স, একদম ডেলের প্রিমিয়াম Laptop আছে, eleven generation Intel Evo power by V Pro প্রসেসরের ভালো প্রসেসর ক্যাপাসিটি, যেটা থার্টিন ফোরটিন জেনারেশনের সিমিলার একটা প্রসেসর ক্যাপাসিটি এটাতে পাচ্ছেন। ইন্টেল আইরিস গ্রাফিক্স রয়েছে, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B N V M E Gen card three S S D ব্যবহার করা হয়েছে। ফুললি ফ্রেশ কন্ডিশনের ন্যানো বেজেলের এফএইচডি ডিসপ্লে দিয়ে ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই ল্যাপটপগুলো খুবই offer. Three one nine zero laptop আছে, থ্রি ওয়ান নাইন জিরো চলে আসছে আমাদের কাছে আট জিবি র্যাম দিয়ে, খুবই অফার প্রাইস থাকছে ভিউয়ার্স।
price থাকছে।
ভার্সন টু চলে আসছে, যেটা আপনার প্রসেসর ক্যাপাসিটি অনেক ভালো, Windows eleven supported, three one nine zero battery backup থাকবে চার থেকে পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে এবং থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল। এই ল্যাপটপগুলো Faruk IT Solution নতুন করে রিস্টক হয়েছে ভার্সন টু, প্রাইস থাকছে অনলি ষোলো হাজার পাঁচশো টাকা। সারফেস Laptop টু আছে, eight generation core i five, খুবই অফার প্রাইস থাকছে ভিউয়ার্স, অনলি একত্রিশ হাজার পাঁচশো টাকা। একত্রিশ হাজার পাঁচশো টাকা সারফেস Laptop টু পাচ্ছেন আট জিবি র্যাম দিয়ে। যাদের সারফেসের Laptop লাগবে, আমাদের কাছে কিন্তু প্রচুর Surface laptop three four five available রয়েছে এবং সারফেসের I seven I ফাইভগুলোও আমাদের কাছে ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে অ্যাভেলেবেল কোয়ান্টিটি পেয়ে যাবেন।
ডেলের
Three sixty degree laptop core i seven ষোলো জিবি র্যাম দিয়ে প্রাইস থাকছে অনলি থার্টি ওয়ান থাউজেন্ডে, একত্রিশ হাজার টাকায় core i seven eight generation ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে থ্রি সিক্সটি ডিগ্রি Laptop পাচ্ছেন Faruk IT Solution আসলে, একদম ফুললি ফ্রেশ কন্ডিশনের। এছাড়া আমাদের কাছে আরও অনেক মডেলের Laptop আছে, চলে আসবেন ঢাকা মিরপুর দশ চৌরঙ্গি মার্কেটের দ্বিতীয় তলা। এইট ফোর ফাইভ জি এইটের laptop, eight four five G eight, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে একদম প্রিমিয়াম Laptop, একদম নতুন Laptop, একদম দেখা যায় এক দেড় মাস ব্যবহার করা হয়েছে, নতুন রাইজেন ফাইভ প্রসেসর দিয়ে, যেটা ষোলো এমবি ক্যাশের ভালো একটা গেমিং প্রসেসর থাকছে। খুবই অফার প্রাইস থাকছে ঈদ উপলক্ষে। চলে আসবেন Faruk IT Solution সপ্তাহে যে কোনো দিন। আমাদের শোরুম হচ্ছে ঢাকা মিরপুর দশ চৌরঙ্গি মার্কেটের দ্বিতীয় তলা। এইচপি জেডবুক ফোরটিন you জি সিক্সের Laptop চলে আসছে, কোর I five ষোলো জিবি র্যাম দিয়ে খুবই অফার প্রাইস থাকবে। জেডবুক ওয়ার্কস্টেশনের Laptop, এগুলো কিন্তু লং টাইম আপনি চাইলে ইউজ করতে পারবেন। মেটালিক বডি, কোর I ফাইভের এইট জেনারেশন ষোলো দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে জেডবুকের ফোরটিন you G six ল্যাপটপগুলো অ্যাভেলেবেল quantity পেয়ে যাবেন ফারুক। সারফেসের একদম নতুন মডেল চলে আসছে, ফিফটিন ইঞ্চ ডিসপ্লে দিয়ে, পনেরো পয়েন্ট ডিসপ্লে দিয়ে Surface laptop three core i seven, ষোলো জিবি র্যাম থাকছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, পনেরো inch display, touch screen, three K display এবং ডলবি সাউন্ড সিস্টেম, একদম নতুন Laptop অফার প্রাইজে পাবেন। চলে আসবেন Faruk IT Solution. এরকম সারফেসের নতুন নতুন অনেক মডেলের Laptop কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবেল Faruk IT বুকের Laptop আছে, এইচপি এলিট বুকের eight four zero G seven G এইটের ল্যাপটপগুলো Faruk IT সলিউশনে বিগ কোয়ান্টিটিতে রয়েছে। দুবাই থেকে নতুন শিপমেন্ট চলে আসছে, তো আপনাদের যাদের Laptop লাগে অবশ্যই চলে আসবেন Faruk IT সলিউশনে। একদম ঈদ অফারে কিন্তু প্রত্যেকটা Laptop আমাদের কাছে পাচ্ছেন। ল্যাপটপের সাথে কিন্তু তিনটে গিফট এবং লং টাইম পাঁচ বছরের ওয়ারেন্টি রয়েছে।